নাজির কাম ক্যাশিয়ার পদে আজকের পরীক্ষাতে রিয়াদ স্যারের টার্গেট সাজেশন থেকে সরাসরি 95% কোশ্চেন কমন ছিল। আপনারা যারা ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের পরীক্ষাতে শতভাগ কমনের লক্ষ্যে প্রস্তুতি নিচ্ছেন, আপনারা রিয়াদ স্যারের ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের টার্গেট সাজেশন বিষয়ভিত্তিক এই টার্গেট সাজেশনটা সংগ্রহ করে প্রস্তুতি নিতে পারেন, শতভাগ কমন পাবেন ইনশাআল্লাহ। এখানে চারটা বিষয় থাকবে। এই সাজেশনটা হার্ড কপি অথবা পিডিএফ কপি হোয়াটসঅ্যাপে নিতে পারবেন। নেওয়ার প্রসেস একদম সহজ। এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, রিয়াদ স্যারের সাথে যোগাযোগ করলে আপনারা সাজেশনটা নিয়ে নিতে পারবেন। 24 তারিখের এই পরীক্ষাতে সময় ছিল 90 মিনিট এবং প্রশ্নের পূর্ণমান ছিল 100। কারক ও বিভক্তি লিখুন। শুক্রবার থেকে পরীক্ষা শুরু। এখানে শুক্রবার হলো অপাদানে পঞ্চমী বিভক্তি। আমার যাওয়া হয়নি, এখানে আমার হলো কর্তৃকারকে ষষ্ঠী বিভক্তি। প্রভাতে সূর্য ওঠে, কখন? প্রভাতে, প্রভাতে হলো অধিকরণে সপ্তমী, এখানে তে যুক্ত হয়েছে জন্য সপ্তমী বিভক্তি। ডাক্তার ডাকো, ডাক্তার এখানে কর্মকারকে শূন্য বিভক্তি। সকলকে মরতে হবে, সকলকে এখানে কর্তৃকারকে দ্বিতীয় বিভক্তি। কারক ও বিভক্তি থেকে পাঁচটা কোশ্চেনই আলহামদুলিল্লাহ আমার টার্গেট সাজেশন থেকে কমন আসছে। এক কথায় প্রকাশ করুন, 60 বছরের জন্য যে অনুষ্ঠান হীরক জয়ন্তী, সকলের জন্য প্রযোজ্য, সর্বজনীন, যা বলা হয়নি অনুক্ত, যা বারবার দুলছে দোদুল্যমান, ইতিহাস রচনা করেন যিনি ঐতিহাসিক। এক কথায় প্রকাশ পাঁচটাও আলহামদুলিল্লাহ কমন ছিল। সন্ধিবিচ্ছেদ করুন, নবান্ন, নব যোগ অন্ন, নবান্ন। স্বাধীন, দন্তাস্য বসংযুক্ত যোগ অধীন, স্বাধীন। তন্নি, তনু যোগ ই। সদুপায়, সৎ যোগ উপায়, সদুপায়। প্রত্যাশা, প্রতি যোগ আশা, প্রত্যাশা। সন্ধিবিচ্ছেদগুলো আলহামদুলিল্লাহ আমার সাজেশন থেকে কমন আসছে। বিপরীত শব্দ লিখতে হবে। সংশয়, প্রত্যয়, ক্ষয়, বৃদ্ধি, শূন্যর বিপরীত পূর্ণ, আয়ের বিপরীত ব্যয় এবং অগ্রজের বিপরীত অনুজ, এগুলোও কমন আসছে। শুদ্ধ বানান লিখতে হবে। সমীচীন, দুইটাই দীর্ঘ ইকার হবে। ইত পূর্বে, এখানে ওকার হবে না, দুইটা বিসর্গ হবে। ইত পূর্বে। ঐক্যমত্য হবে না, ঐক্যমত হবে, এখানে জফলা কর সাথে হবে না। অগ্রহায়ণ লিখতে মূর্ধন্য হবে। আর স্বায়ত্তশাসন বানানে দন্তাস্য বসংযুক্ত, আর বাকি সবগুলা ঠিক আছে। শুদ্ধ বানানগুলো কমন ছিল আলহামদুলিল্লাহ টার্গেট সাজেশন থেকে। সে বাড়ি যায়, he goes home. ছেলেটি বাবার মতো দেখতে, the boy takes after his father. সূর্য পশ্চিম দিকে অস্ত যায়, the sun sets in the west. Fill in the blanks. I am not afraid, ঘোস্ট, এখানে শূন্যস্থানে বসবে অফ, মানে afraid of. I am not afraid of ghost, ভূত দেখে আমি ভয় পাইনি। He is busy dash his duties, with his duties. He is busy with his duties, সে তার ডিউটিতে ব্যস্ত। The class consist dash 30 student, consist of হবে এখানে। He deals cloth, deals, ডিলসের পরে এখানে ইন বসবে। She deals in clothes. Rana is good at English, ইংলিশের আগে এখানে কি বসবে? অ্যাট বসবে। রানা ইংরেজিতে ভালো বা দক্ষ। এরপরে আছে write the correct spelling of the following words. Football, ফুটবলে FOOT foot, BALL ball. Committee COMMITTEE committee. Diarrhoea বানান DIARRHEA। Diarrhoea বানানে এখানে DIARRHOEA হবে, এইচ এর পরে ও হবে। কমন বানান COMMON common. Restaurant, এই বানানটা অনেকেই ভুল করেন, RESTAURANT restaurant. নিম্নোক্ত বাক্যগুলোর ইংরেজি অনুবাদ করতে হবে। গরু ঘাস খেয়ে বাঁচে। The cow lives on grass. সে হাসতে হাসতে কক্ষে প্রবেশ করলো। He came the room laughing. 3 ঘন্টা যাবৎ বৃষ্টি হচ্ছে। He has raining for 3 hours. সদা সত্য কথা বলো। Always speak the truth. আমি তার নাড়ি দেখছি। এই নাড়ি মানে হলো আমরা যে পালস দেখি আর কি, রগ, ওইটা। আমি তার নাড়ি দেখছি। I feel his pulse. এই যে ট্রান্সলেশনগুলো আলহামদুলিল্লাহ সবগুলাই আমার সাজেশন থেকে কমন আসছে। রাইট the opposite অথবা antonym of the following word. Opposite word, antonym word কী হবে এখানে? ম্যানের অপোজিট হলো ওমেন, পুয়ার গরিব, এটার অপোজিট হলো রিচ ধনী, ফ্রেন্ড বন্ধু, বিপরীত হলো এনিমি শত্রু, ডাই এর বিপরীত হলো কি লিভ বা এক্সিস্ট, ডাই মানে মৃত, স্ট্রং শক্তিশালী, বিপরীত হলো উইক। আচ্ছা, একটি দ্রব্য 80 টাকায় ক্রয় করে 120 টাকায় বিক্রি করলে শতকরা লাভ বা ক্ষতি কত হলো? এই প্রশ্নটা একেবারে হুবহু আমার যে ম্যাথ টার্গেট সাজেশন আছে সেটা থেকে কমন আসছে। এই যে গণিত টার্গেট সাজেশন, গণিত টার্গেট সাজেশনের মধ্যে কিন্তু শর্টকাটে 10 সেকেন্ডের মধ্যে কিভাবে আপনি কোশ্চেন সলভ করবেন এবং কোশ্চেন সলভ শুধু করবেন না, করে সেটা বৃত্ত কিভাবে ভরাট করবেন, সেই শর্ট টেকনিকগুলো এখানে দেওয়া আছে আলহামদুলিল্লাহ। এই গণিতের জন্য এই আমার যেই টার্গেট সাজেশনটা আছে গণিত, এটা নিলেই এনাফ যে কোনো পরীক্ষার জন্য। দেওয়া আছে ক্রয় মূল্য এখানে 80 টাকা, বিক্রয় মূল্য দেওয়া আছে 120 টাকা, লিখে ফেলবো আমরা। এখন লাভ ক্ষতি বের করতে হবে। এখানে যেহেতু সে 80 টাকা দিয়ে কিনছে, 120 টাকায় বিক্রি করে ফেলছে, তার মানে তার লাভ হয়েছে। তো লাভ কয় টাকা হইলো? 120 থেকে 80 বিয়োগ দিলে থাকে কত? 40 টাকা। শতকরা লাভ হইলো কত এখন সেটা বের করবো। এই যে 80 টাকা 40 পেলাম, এই 40 লিখবো, আর ক্রয় মূল্য যেটা সেটা লিখে ফেলবো হরে, লিখে ইন্টু এটাকে 100 দিয়ে ভাগ করে দেবো, ব্যাস হয়ে গেল। কাটাকাটি একদম ইজি। এখানে 0 দিয়ে এই শূন্যরে কাটবেন, আর থাকে এখানে 8, তাহলে 2 দিয়ে কাটবো, 4 দুগুণে 8, এখানে হলো 4, আর এখানে 5 দুগুণে 10, এখানে হলো 5। তাহলে আবার নিচে এখানে 4 থাকে, 4 দিয়ে 10-এর কাটলে 4 10-এ 40, এখানে হবে 10, 10 আর 5-এ গুণ করলে কত হয়? 5 10-এ 50। তাহলে এটার উত্তর হলো শতকরা 50% লাভ হয়েছে। 18 ক্যারেটের 20 গ্রাম ওজনের সোনার গহনায় সোনা ও খাদের অনুপাত 3:1 হলে ওই গহনায় সোনা ও খাদের পরিমাণ নির্ণয় করতে হবে। এখানে 18 ক্যারেটের 20 গ্রাম ওজনের সোনা, এটার মধ্যে সোনা হলো কতটুকু? 3, আর খাদ হলো 1। তাহলে আমরা এগুলো লিখে ফেলি আগে। ধরি সোনার পরিমাণ 3x গ্রাম আর খাদের পরিমাণ x গ্রাম, 1 যেহেতু এটা আমরা x গ্রাম ধরে নিলাম। এখন প্রশ্ন মতে কি বলছে যে 3x plus x equal 20। ওকে, দুইটা x, এখানে 3x আর x এ যোগ করলে 4x equal 20। তো আমরা 4টা যেহেতু x এর সাথে গুণ আকারে আছে, এটাকে আমরা ডান পাশে নিয়ে আসবো, তাহলে ভাগ হয়ে যাবে, গুণ আকারে থাকলে ভাগ হবে। তো কি হবে এখানে 20-এর নিচে 4 হলে 4 5 20 হয়। তাহলে x এর মান আমরা কত পেলাম? 5 পাইছি। এখন আমরা সোনার পরিমাণ বের করব। সোনার পরিমাণ এখানে কত? 3x। তাহলে x এর মানটা বসাই দেবো। সোনার পরিমাণ 3 × 5, মানে x এর মান 5, 3 5 15 গ্রাম, এটা হলো সোনার পরিমাণ। আর খাদ কতটুকু? খাদ হলো 5 গ্রাম। খাদটা কি আমরা এখানে x ধরছি। এই যে প্রশ্ন মতে এটা ক্যালকুলেশন করে যে এক্সটা পাইছি ওইটাই হলো খাদ। ওকে, এরপরে লসাগু নির্ণয় করতে হবে 10, 15 এবং 20-এর, লিখে ফেলবো। এরপরে এটা আমরা 5 দুগুণে 10, 5 দিয়ে ভাগ করি, 5 দুগুণে 10, 3 5 15, 4 5 20। আবার 2 দিয়ে ভাগ যায়, 2 একে 2, 2 দিয়ে 3 এর যায় না, 3 লিখে ফেলবো, আর 2 দুগুণে 4। এই যে সংখ্যা 5 2 3 2, 5 2 3 2, এটা আমরা লসাগু আকারে এখানে গুণ করে ফেলবো। গুণ করলে হবে কত? 60। 3 ভাগের 1 প্লাস 7 ভাগের 2 মাইনাস 21 ভাগের 1 সমান কত? প্রথমে আমরা এই যে নিচে যে সংখ্যাটা আছে এটা লসাগু নির্ণয় করব। এটা লসাগু হলো 21, 21 দিয়ে যদি আমরা ভাগ করি 3 7 21, 7 1 7, প্লাসের প্লাস, এরপরে হলো 7, 3 7 21, 3 দুগুণে 6, মাইনাসের মাইনাস, 21 একে 21, 1 একে 1। উপরে এটা ক্যালকুলেশন করব, 7 আর 6 বা যোগ করলে 13, 13 থেকে 1 গেলে 12, নিচে 21। 21কে যদি আমরা এটা ক্যালকুলেশন করি 3 দিয়ে, 3 7 21, 3 4 12, তার মানে 7 ভাগের 4, এটাই হলো উত্তর। একদম ইজি প্রশ্ন ছিল। এরপরে প্রশ্ন ছিল a minus 1 by a equal 3 হলে a square plus 1 by a স্কোয়ারের মান কত হবে, মান নির্ণয় করতে হবে। দেওয়া আছে লিখে ফেলবো। এরপরে প্রদত্ত রাশি, এটা প্রশ্নে দেওয়া আছে লিখবো। আমরা জানি এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র কি, প্রশ্নের যে মান দেওয়া আছে মান অনুযায়ী সূত্রটা করতে হবে। প্রশ্নের মান দেওয়া আছে কিন্তু মাইনাসে, তাহলে লিখবো কি a minus b whole square plus 2ab। এখানে এ আর এ কাটা যাবে, আর এ মাইনাস 1 বাই এর মান হলো 3, প্রশ্নে দেওয়া আছে, মানটা বসায় ফেললাম স্কোয়ার, আর এখানে থাকে কত 2, কারণ এ আর এ কাটা গেছে, 3 3 9 প্লাস 2, 9 আর 2 11। এই প্রশ্নটাও হুবহু কমন আসছে। বাংলা টাইপিংয়ে ব্যবহৃত দুইটা কিবোর্ডের নাম লিখুন, একটা হলো অভ্র আর একটা হলো প্রভাত, বা বিজয়ও লিখতে পারেন। আচ্ছা, আপনাদের একটা কমন কোশ্চেন, সেটা হলো ভূমি রেকর্ডের তো অনেক সার্কুলার, তো কোন পদের পরীক্ষা এমসিকিউ হবে, কোনটা লিখিত হবে। এটা সহজ উত্তর হলো ভূমি রেকর্ডের যে পদগুলাতে পোস্টের সংখ্যা বেশি, মানে পদের সংখ্যা বেশি, 200 300, ওইসব পোস্টের পরীক্ষাগুলো হবে এমসিকিউ। আর যেগুলার পদের সংখ্যা একেবারে কম, 20টা 13টা বা 17টা, যেমন আজকেরটা 17টা ছিল, এগুলো হবে লিখিত পরীক্ষা। তো লিখিত পরীক্ষার জন্য আমার লিখিত টার্গেট সাজেশন আছে, সেটা নেবেন। আর যাদের এমসিকিউ পদের পোস্টে যারা অ্যাপ্লাই করছেন, বড় বড় পোস্টে অনেক বেশি পদের সংখ্যায় পোস্টে অ্যাপ্লাই করছেন, তারা আমার থেকে এই যে টার্গেট সাজেশন এটা সংগ্রহ করে নেবেন। ব্যাস, সংগ্রহ করার জন্য এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে পিডিএফ অথবা হার্ড কপি আপনারা নিতে পারবেন। সরকারি ক্রয় সংক্রান্ত আইনের নাম লিখুন, Bangladesh public procurement authority. CPU এর পূর্ণরূপ সেন্ট্রাল প্রসেসিং ইউনিট। আর বিআইওএস এর পূর্ণরূপ বেসিক ইনপুট বা আউটপুট সিস্টেম। কিবোর্ডে ব্যবহার করে কিভাবে কপি, পেস্ট ও কাট করা হয়, একদম ইজি কোশ্চেন। কপি করা হয় Ctrl+C, আর পেস্ট করা হয় Ctrl+V, আর কাট করা হয় Ctrl+X। ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের অফিস প্রধানের পদনাম লিখুন। অফিস প্রধান হলো মহাপরিচালক। অ্যাটর্নি জেনারেল রাষ্ট্রের কোন বিভাগের কর্মকর্তা? নির্বাহী বিভাগ। পূর্ববঙ্গ জমিদারি দখল ও প্রজাস্বত্ব আইন কত সালে প্রণীত হয়? 1950 সালে। সিএস এর পূর্ণরূপ কি?
Cadastral survey. আর সিএস কত সালে আরম্ভ হয়? সিএস 1988 সালে প্রণীত হয়। কোন ওয়েবসাইটের প্রধান ওয়েব লেবকে কি বলে? Home page. বাংলাদেশে মুদ্রা বাজার নিয়ন্ত্রণকারী সংস্থা কি? বাংলাদেশ ব্যাংক। আইএমএফ এর সদর দপ্তর কোথায়? আইএমএফ এর সদর দপ্তর ওয়াশিংটন ডিসিতে। মালদ্বীপ ও চীনের প্রেসিডেন্টের নাম লিখতে হবে। মালদ্বীপের প্রেসিডেন্টের নাম মোহাম্মদ মুইজ্জু আর চীনের হলো শি জিনপিং। সার্কভুক্ত দেশগুলোর নাম লিখতে হবে। সার্কভুক্ত দেশ হলো 8টা: বাংলাদেশ, পাকিস্তান, ভারত, শ্রীলঙ্কা, মালদ্বীপ, নেপাল, ভুটান ও আফগানিস্তান। নবম টি-20 বিশ্বকাপ 2024 কোন কোন দেশে অনুষ্ঠিত হয়? ওয়েস্ট ইন্ডিজ ও যুক্তরাষ্ট্র। সফটওয়্যার কত প্রকার ও কি কি? সফটওয়্যার মূলত দুই ভাগে ভাগ করা যায়, একটা হলো অ্যাপ্লিকেশন সফটওয়্যার আর একটা হলো সিস্টেম সফটওয়্যার। র্যাম ও রোমের পূর্ণরূপ কি? র্যান্ডম অ্যাক্সেস মেমোরি। আর রোমের পূর্ণরূপ হলো রিড অনলি মেমোরি। ভূমি রেকর্ডের নাজির কাম ক্যাশিয়ার পরীক্ষাতে আজকের আমার যে পরীক্ষাটা হয়েছে, এই পরীক্ষাতে আমার দেওয়া সাজেশন থেকে সরাসরি 95% কোশ্চেন কমন ছিল, শুরুতেই বলেছিলাম। তো ভূমি রেকর্ডের বাকি যে পরীক্ষাগুলো আছে ওগুলাতেও শতভাগ কমন পাওয়ার লক্ষ্যে যারা প্রস্তুতি নিচ্ছেন, এখনই আপনারা ভূমি রেকর্ডের এই টার্গেট সাজেশনটা আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে সংগ্রহ করে নেন। পিডিএফ ফরম্যাটে নিতে পারবেন হোয়াটসঅ্যাপে, অথবা কুরিয়ার করে আপনার ঠিকানায় হোম ডেলিভারি নিতে পারবেন। এই চারটা বিষয়ের সাজেশন আপনি পড়লে এর বাইরে আর কিছু পড়তে হবে না, এগুলো এমনভাবে আপনাদের জন্য তৈরি করা আছে। নেওয়ার প্রসেস একদম ইজি, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে এই নাম্বারে পিডিএফ অথবা হার্ড কপির জন্য। এই নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বারে যোগাযোগ করে সাজেশন নিলে প্রতারিত হবেন।